আমাদের এই তারুণ্যময়ী টান টান ইয়াঙ্গার লুকিং ফেসের বা স্কিনের রহস্য কি জানেন? এটি হচ্ছে আমাদের স্কিনের, যখন আমরা টিনেজ থাকি বা আন্ডার এইটিন থাকি, ন্যাচারালি কিন্তু আমাদের স্কিনে বিভিন্ন ধরনের collagen and other growth factor থাকে, যেগুলো আমাদের স্কিনকে টান টান করে, আমাদের স্কিনকে ফার্মিং করে। বা যখন আমাদের ডে বাই ডে বয়স বাড়তে শুরু করে, পাশাপাশি কিন্তু স্কিনের বয়সও বাড়তে শুরু করে। সো স্কিনে এজিং এর সাইন অ্যান্ড সিমটমস তখন আমরা দেখতে শুরু করি, লাইক ছোপ ছোপ দাগ পড়া, বলিরেখা আসা, ফাইন লাইন্স চলে আসা, রিঙ্কেলস চলে আসা, স্কিনটা ল্যাক্স হয়ে যায়, ঝুলে পড়ে, লুমিনোসিটিটা একদম নষ্ট হয়ে যায়। সো স্কিনটাকে সারা জীবন যারা টান টান ইয়াঙ্গার লুকিং রাখতে চাচ্ছেন, তাদের জন্য ছোট্ট একটি টিপস হচ্ছে, স্কিন কেয়ার রুটিনে অবশ্যই মাস্ট রাখতে হবে আপনাকে একটি অ্যান্টি এজিং প্রোডাক্ট। সো বয়স তো আমাদের বাড়বে, no one can stop it, এটা একটা ন্যাচারাল প্রসেস। বাট স্কিনের বয়স যাতে না বাড়ে, স্কিন যাতে দেখতে অলওয়েজ ইয়াঙ্গার লুকিং রাখে, আপনার স্কিনটা দেখে কেউ যেন আপনার রিয়েল এজ ধারণা করতে না পারে, সবসময় যেন দেখলে আপনাকে মনে হয় আঠারো উনিশ বছরের ছেলে বা মেয়ের মতো, অ্যান্ড সেখানেই আপনার বয়সটি আটকে গেছে। সো এই জন্য আমাদের উচিত আমরা যখনই টিনেজ ক্রস করে এইটিন প্লাস হব, তখন থেকেই আমাদের স্কিন কেয়ার প্রোডাক্টে অবশ্যই অ্যান্টি এজিং এর প্রোডাক্ট গুলো রাখা উচিত। অ্যান্ড আজকে তেমনই একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center হতে। অ্যান্ড বসে আছি আজকে আমাদের head office New Market city complex ব্রাঞ্চে। অ্যান্ড এই মুহূর্তে আমার হাতে আছে একটি জাদুকরী প্রোডাক্ট, যেটি আপনার বয়সকে আটকে দিতে পারে। রয়েছে সিসডার্মা ব্র্যান্ড, রিনাউন্ড ব্র্যান্ড সিসডার্মার রেটি এজের একটি অ্যান্টি এজিং সেরাম। সো নাম শুনে বুঝতে পারছেন এটি এমন একটি সেরাম যেখানে অ্যান্টি এজিং প্রপার্টিস অ্যাড করা রয়েছে। সো প্রথমেই বলে নেই, সেরাম কিন্তু আমাদের স্কিনে ময়শ্চারাইজ বৃদ্ধি করে, স্কিনকে নরিশ করে থাকে, স্কিনের ফুড হিসেবে কাজ করে, স্কিনকে নিউট্রিশন প্রদান করে থাকে। সেরাম আমাদের স্কিনের অয়েল, ওয়াটার, পিএইচ এবং ময়শ্চারাইজ ব্যালেন্সটাকে মেনটেন করে। সো স্কিন কেয়ার রুটিনে তো সেরাম রাখা মাস্ট, এবং সেই সেরামে যদি অ্যান্টি এজিং প্রপার্টিস অ্যাড করা থাকে তাহলে আপনারা কিন্তু টু ইন ওয়ান বেনিফিটস পাচ্ছেন, ময়শ্চারাইজিং এর পাশাপাশি অ্যান্টি এজিং একটি ইফেক্ট পেয়ে যাচ্ছেন। সো আমাদের এই সেরামটি অল স্কিন টাইপের প্রত্যেকে আপনারা ইউজ করতে পারছেন। এখানে তিনটি রেটিনল সিস্টেম অ্যাড করা আছে। এন্ড আমরা জানি রেটিনল হচ্ছে ভিটামিন এ এর একটি কম্পোনেন্ট। ভিটামিন এ নিজে একটি অ্যান্টিঅক্সিডেন্ট যেটা ফ্রি রেডিকেলস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে একটি অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং প্রসেসটাকে স্টপ করে দেয়। স্কিনে যে সাইন এন্ড সিমটমস অলরেডি চলে আসছে তাকে রিভার্স করে ইয়াঙ্গার লুকিং একটা স্কিন প্রোভাইড করছে, স্কিনকে টান টান করছে, ফার্মিং করছে, টাইটেনিং করছে, ফাইন লাইন্স রিঙ্কলস দূর করে দিচ্ছে, পাশাপাশি যত ডার্ক স্পট আছে টার্গেট করে সেগুলোকে রিমুভ করে ক্লিয়ারার, ফেয়ারার একটা ব্রাইটার স্কিন দিচ্ছে। ভিটামিন এ নিজেই কিন্তু আপনার স্কিনকে হোয়াইটানিং করে দিতে পারে আপ টু তিন থেকে থ্রি টু ফাইভ শেডস অবধি। অ্যান্ড এই অ্যান্টি এজিং সেরামে অ্যাড করা আছে retinaldehyde, retinol and retinal propionate. পাশাপাশি ময়শ্চারাইজ ব্যালেন্সকে মেনটেন করতে হায়ালুরোনিক অ্যাসিড অ্যাড করা আছে। থার্টি এম এল এর এই অ্যান্টি এজিং সেরামটি কিন্তু মেড ইন স্পেনের একটি প্রোডাক্ট এবং এখানে ন্যানো টেকনোলজি অ্যাড করা আছে। এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু অ্যান্টি এজিং প্রোডাক্ট হিসেবে আপনারা সেসডার্মা রেটিএজের এই সেরামটি ইউজ করতে পারছেন। সো আমাদের এই সেরাম আপনার ফাইন লাইন্স, রিঙ্কলস দূর করে আপনার স্কিনের কে টাইটেনিং করছে, ফার্মিং করছে।